আপনাদেরকে দেখাবো বেশ কয়েকটা কিপ্যাড ফোনের মডেল। এই ফোনগুলো বাজারে সবচেয়ে বর্তমানে সবচেয়ে বেশি হিট। এই ফোনগুলো অ্যাভেলেবেল সব দোকানে পাওয়া যায়। এই ফোনগুলা জিডিএল যেমন আছে জিডিএল, তারপরে টিনমো, টিনমো এই আঠারো একশো এম্পিয়ার ব্যাটারি ফোনটার, এই ফোনটাও বেশ কয়েকদিন চার্জ থাকে। তারপর আছে মার্সেলের, ম্যাক্সেলের ম্যাক্সেলের ম্যাক্স টোয়েন্টি টুয়েলভ, তারপর আছে আইটেলের ফোন পঞ্চাশ একত্রিশ। এই ফোনগুলা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় সব দোকানে। ফোনগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং ব্যাটারি এম্পিয়ার অতিরিক্ত, যার কারণে চার্জটা ভালো থাকে। টেক্সট, এই ফোনটা হলো টেক্সট, এই ফোনটা ভালো, এই ফোনটা বর্তমানে বাজারে খুব বেশি চলে। টিনমোর একটি ফোন আছে, বেঙ্গলের, বেঙ্গলের ফোনটাও খুব ভালো। এই ফোনগুলো এখন নতুন আসছে, চলে। মাইক।